প্রেজেন্ট টেন্সের প্রথম যেটা টেন্স, মানে প্রেজেন্ট টেন্সের এক নাম্বার যেটা টেন্স আমাদের, এটাকে বলা এটাকে বলি আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনাইট। তো কাকে বলে? বর্তমানকালে যে কাজ হয়ে থাকে কিন্তু কাজটির সমাপ্তি বা অসমাপ্তি কোনোটি নির্দেশ করে না, অর্থাৎ অনির্দিষ্ট থাকে, তাকে আমরা বলি প্রেজেন্ট ইনডেফিনাইট বা সিম্পল প্রেজেন্ট টেন্স। এটা আমাদের সবথেকে একটা বড় একটা জানার বিষয় যে সিম্পল প্রেজেন্ট টেন্সকে আমরা কিভাবে চিনব। তোমরা দেখতেই পাচ্ছ যে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে বাংলা ক্রিয়াপদের শেষে কী থাকবে? হ্রস্বই থাকবে, এ থাকবে, অন্তস্থীয় থাকবে, ও থাকবে, করি, করো, যাই, যাও, পড়ি, পড়ো, এই ওয়ার্ডগুলো বাংলা ক্রিয়াপদের শেষে থাকবে। এবং কি আমি বলতে চাইছি যে এই টেন্সের স্ট্রাকচারটা কি? এই টেন্সের স্ট্রাকচার হচ্ছে গিয়ে এই বাংলা আমরা গঠন করি সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট, ঠিক আছে? আমি একটি গান করি, দেখো করির সঙ্গে আমরা উজ্জ হস্যই পাচ্ছি। তাহলে আই মানে কি? আই মানে কি আমি, এ মানে কি একটি, গান ইংরেজি কি সং, আর সিং মানে কি গান করা। বুঝতে পারলাম? তাহলে আমাদের গঠনটা কি আছে? সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে। তাহলে সাবজেক্ট I আমাদের আই, তারপরে ভার্ব কি সিং, এ সং। এইভাবে করে আমরা ট্রান্সলেশনগুলো করব। পরেরটা কি আছে? আমি ভাত খাই। তাহলে এখানে I, rice মানে কি ভাত, খাওয়া ইংরেজি কি ইট। তাহলে আমরা লিখব I, verb হচ্ছে কি ইট রাইস। তো এইভাবে আমরা ট্রান্সলেশনগুলো করব। আমরা আরও উদাহরণ নিচ্ছি, তোমরা দেখো ক্লাসটা, অবশ্যই তোমাদের একটা ধারণা তৈরি হবে যে আমাদের সিম্পল প্রেজেন্ট টেন্স কাকে বলে আমরা জানলাম, অ্যাফার্মেটিভ এর স্ট্রাকচার কি আমরা জানবো। অ্যাফার্মেটিভের বাংলা মানে কি হাবোধক, এর স্ট্রাকচার কি সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট। যদি সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমাদের সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট ব্যবহার করব, আর যদি প্লুরাল নাম্বার হয় তাহলে সাবজেক্ট ভার্বের এস বা ইএস যুক্ত করে অবজেক্ট লিখব। এবার নেগেটিভ মানে কি না বোধক, যদি নেগেটিভ হয় তাহলে গঠনটা কি হবে? সাবজেক্ট প্লাস do অথবা ডাস প্লাস not plus ভার্বের ভি ওয়ান প্লাস অবজেক্ট। যদি আমরা ইন্টারোগেটিভে যাই ওই গঠনটা হয়ে যাচ্ছে আমাদের do oblique does subject verb plus object দিয়ে ইন্টারোগেটিভ মার্ক। যখন আমরা নেগেটিভ ইন্টারোগেটিভে যাচ্ছি তখন আমাদের গঠনটা কি হয়ে যাচ্ছে?
চার নম্বরের গঠনটা হয়ে যাচ্ছে আমাদের ডু অথবা does plus not plus subject plus verb plus object দিয়ে ইন্টারোগেটিভ মার্ক। তো আমরা কয়েকটা উদাহরণ নিয়েছি, বেশি উদাহরণ নেইনি, তিনটা উদাহরণ নিয়েছি। তো তিনটা উদাহরণ আমাদের এই তিনটা উদাহরণ হ্যাঁ অ্যাফার্মেটিভে কীভাবে আমরা ব্যবহার করব, নেগেটিভ হলে কিভাবে ব্যবহার করব, একটাই সেন্টেন্স নিয়েছি, তোমরা দেখতেই পাবে যে একটা করে সেন্টেন্স নিয়েছি, অ্যাফার্মেটিভে কীভাবে ব্যবহার করব, নেগেটিভে কীভাবে ব্যবহার করব, ইন্টারোগেটিভে কীভাবে ব্যবহার করব, নেগেটিভ ইন্টারোগেটিভে কীভাবে ব্যবহার করব। তো ব্যবহারগুলো আজকে আমরা দেখব। এক নাম্বার উদাহরণ নিয়েছি, He takes oats for breakfast. তো হিটা কি আমাদের সাবজেক্ট, ঠিক আছে, টেক্সটা কি ভার্ব। তো এটা ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয়েছে কি কারণে? হিটা যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এস বাই এস যুক্ত হয়েছে। ওটসটা কি অবজেক্ট, আর ফর ব্রেকফাস্ট এটা হচ্ছে আমাদের কমপ্লিমেন্ট, ঠিক আছে। তারপরে এই উদাহরণটা যখন আমি নেগেটিভে যাব তো কি কি দেখতে পাবো? নেগেটিভে গেলে আমাদের গঠনটা একটু হালকা চেঞ্জ হয়েছে। দেখো এখানে ছিল subject verb S by S plus object, আর এখানে হয়ে গেছে subject do oblique does not verb plus object. তাহলে হবে এখানে হিটা আছে, তোমরা দেখো হিটা হিয়ে আছে, কি আছে গঠনে আছে ডু অথবা ডাস not, এই জন্য আমরা ডাস নটটাকে নিব, যেহেতু হিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা ডাস নিয়ে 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 নিলাম। তারপরে কি এটা ভার্বকে নিয়ে নিলাম, তারপরে কি নিলাম ওটসটা নিলাম, তারপরে নিয়ে নিলাম আমি বাকি পার্টটা। এবার যখন ইন্টারোগেটিভে যাব তখন আমরা কি দেখতে পাচ্ছি, ইন্টারোগেটিভে গিয়েও দেখতে পাচ্ছি নোটটা উঠে গেছে, কেবলমাত্র ডু অথবা ডাস রয়েছে, সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, অবজেক্ট রয়েছে, দিয়ে প্রশ্নবোধক চিহ্ন আছে। তাহলে does he takes oats for breakfast দিয়ে ফুল ফুল স্টপ হবে না, এখানে ইন্টারোগেটিভ মার্ক হবে, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব চার নম্বর উদাহরণে। চার নম্বর উদাহরণে গিয়ে কি দেখতে পাচ্ছি, নেগেটিভ ইন্টারোগেটিভে গিয়ে এখানে আমরা কি কি করব, ডাস নটটাকে আগে নিয়ে নিয়েছি, তারপরে আমরা কি নিয়েছি সাবজেক্ট নিয়েছি, তারপরে টেক্সট নিয়েছি, তারপরে ওটস নিয়েছি, তারপরে ব্রেকফাস্ট দিয়ে এখানেও আমাদের ইন্টারোগেটিভ মার্কটা বসাতে ভুলবো না। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় উদাহরণ, কি আছে সিটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয়েছে। তাহলে she sings a song, সে একটা গান গাইছিল, ঠিক আছে। এবার আমি নেগেটিভে গিয়ে কি দেখতে পাচ্ছি, নেগেটিভে সিটা যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে অবশ্যই ডাস not ব্যবহার হবে, তাহলে she does not sing a song, ঠিক আছে, দিয়ে ফুল স্টপ। কিন্তু ইন্টারোগেটিভে গিয়ে কি দেখতে পাচ্ছি আমরা, ডাসকে আমরা আগে নিয়ে নিলাম, ডাসকে আমরা আগে নিয়ে নিলাম, নোটটাকে তুলে দিলাম, কেবলমাত্র সি বসলো, সিং এ সং দিয়ে ইন্টারোগেটিভ মার্ক।
ঠিক আছে? এবার আমি চার নম্বরে গিয়ে কি দেখতে পাচ্ছি? চার নম্বরে এই নেগেটিভ ইন্টারোগেটিভে উদাহরণে গিয়ে দেখতে পাচ্ছি ডাস not, এখানে নটটা ব্যবহার হয় হবে অবশ্যই, যেহেতু নেগেটিভ আছে। তারপরে কি ব্যবহার হয়েছে? সাবজেক্ট ব্যবহার হয়েছে, তারপরে ভার্ব ব্যবহার হয়েছে, তারপরে অবজেক্ট ব্যবহার হয়েছে, দিয়ে ইন্টারোগেটিভ মার্ক। এবার তিন নম্বর উদাহরণে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? I go daily for morning walk. দেখো, আইটা কি ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হলো না, ঠিক আছে? এখানে শুধু আই এর পরে গোয়ে ব্যবহার হলো, তারপরে ডেইলি মানে কি প্রতিদিন, ঠিক আছে, ফর মর্নিং ওয়াক। কিন্তু এটা যখন আমি নেগেটিভে করতে যাব তখন কি হবে? তখন আমাদের হয়ে যাবে, দেখো ডাস not ব্যবহার হয়নি, এখানে আই এর পরে do not ব্যবহার হলো। কেন? আইটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য do not ব্যবহার হলো। গো ডেইলি, হ্যাঁ, কোথায় যেত? ফর মর্নিং ওয়াক, সকালবেলা হাঁটার জন্য। তারপরে তিন নম্বরে ইন্টারোগেটিভে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? যেহেতু আইটা সিঙ্গুলার নাম্বার, সেই সেই জন্য এখানেও ডু ব্যবহার হয়েছে। Do I go daily for morning walk, the intermate interrogative mark. এই ইন্টারোগেটিভ মার্কটা দিতে আমরা ভুল করব না, যাই ইন্টারোগেটিভ বলো বা নেগেটিভ ইন্টারোগেটিভ বলো, দুটাতে গিয়ে আমাদের ইন্টারোগেটিভ মার্কটা দিতে ভুল করবে না। তারপরে আমরা চলে যাব নেগেটিভ ইন্টারোগেটিভে। এখানে গিয়ে দেখতে পাচ্ছি ডুটাকে নিয়েছি আগে, কারণ বারবার করে একই কথা বলছি আমি। কি বলেছি যে আইটা হচ্ছে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে এস বা এস যুক্ত হবে না, এই জন্য নর্মালি আমরা ডু নিলাম, তারপরে নট নিলাম, আই নিলাম, তারপরে ভার্বকে নিয়ে নিলাম, তারপরে ডেইলি ফর মর্নিং ওয়াক দিয়ে ইন্টারোগেটিভ মার্ক। সিম্পল প্রেজেন্ট টেন্সের বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের হ্যাঁ চারটা গঠন আমাদের আছে। এইরকম প্রত্যেকটা টেন্সের চারটে চারটা করে গঠন আছে। তো প্রত্যেকটা ধরে ধরে আমরা আগাবো, ধরে ধরে শিখবো, বেশি তাড়াহুড়া করব না। যেটুকু শিখবো আমরা নিট অ্যান্ড ক্লিনভাবে শিখবো এবং নিট অ্যান্ড ক্লিনভাবে আমরা আগানোর চেষ্টা করব। তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই আনসারগুলোকে দিয়ে দেওয়ার।